চালতাবেড়িয়া, যাকে মল্ল কুস্তির কিং নামে সবাই চেনে। ফাইনাল খেলা প্রথমে ডাকে এসছে পয়েন্ট কিন্তু হলো না দল, এবং সাইদুলের টিমে রয়েছে আবুর আলী, সাইদুল এবং রবিউল। শুরু হচ্ছে ফাইনাল খেলা। লাইভে যারা রয়েছে অবশ্যই একটু কমেন্ট করে বলবে ছবি এবং সাউন্ড দুটো ঠিকঠাক আছে কিনা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবে ছবি এবং সাউন্ড ঠিকঠাক আছে কিনা। ডাক আছে সামসুল। প্রায় দু মিনিট লাইভ হতে চললো, এখনো পর্যন্ত লাইভে মাত্র একজন মেম্বার, কি ব্যাপার বুঝতে পারছি না। রিডাক পয়েন্ট, ডাকে যাচ্ছে সাইদুল, এক শূন্য পয়েন্ট। এনার মাথাটা একটু তুলে নিতে বলো তো, এনার মাথাটা সোজা হয়ে বসো, বুঝতে পারছো তোমার মাথার জন্য সমস্যা হচ্ছে। পয়েন্ট দুই এক পয়েন্ট, দুই দুই পয়েন্ট, পয়েন্ট দুই দুই। রিডাক তবে ক্যামেরা কি আবার তাহলে ঝাপসা হয়ে গেল নাকি? লাইভ যারা রয়েছে একটু কমেন্ট করে বলবে, ক্যামেরা কি ঝাপসা হয়ে গেল?
ইয়ার দুই বারোটা চলে এসছি, চলে না ভাই, আপনার বিয়ে খেতে চলে এসছি ভাই, আসবে
ফাইনাল খেলা যদি ক্যামেরা ভালো না হয় কি করে হবে? রেডাক তিনশো চার তিন পয়েন্ট, চার তিন পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। এবারে কিন্তু সুন্দর ধরল নুরুল, দু পয়েন্ট এগিয়ে গেল শামসুল, দু পয়েন্ট এগিয়ে গেল শামসুল, পাঁচ তিন
এই ঠিক আছে, ফাইনাল ঠিক আছে, ফাইনাল ঠিক আছে।
পয়েন্ট। ওনার মাথাটা কিরম দেখা যাচ্ছে দেখো, বললুম সোজা হতি ওই লোকটার,
টাইগার আছে ঠ্যাংটা তুলো না।
এবার কিন্তু ধরা খেয়ে গেল।
পরে যা খেলা দেখছে, বস দিদি বস,
পয়েন্ট ছয় পাঁচ,
আগে দিকে ছিল যায়
ছয় পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল।
টাইম আউট এবং পয়েন্ট কিন্তু হয়নি। ছয় পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল। পয়েন্ট ধরা খেয়ে গেল। ছয় ছয় পয়েন্ট, ছয় ছয় পয়েন্ট।
না ঠিক হচ্ছে, ঠিক আছে, ফাইনাল খেলা ঠিক আছে।
ডাকাচ্ছে ওইদুল, পয়েন্ট হলো না। ছয় ছয় পয়েন্ট, পয়েন্ট সমান সমান, ধরা খেয়ে গেল। এক পয়েন্ট এগিয়ে রয়েছে শামসুল বাহিনী।
টাকা হাতে করেছে, না না আটার ধরা কাছে ভালো লাগে না। ওই খেলা
পয়েন্ট পয়েন্ট কিন্তু আবারও সমান সমান হয়ে গেল, সাত সাত,
ফাইনাল খেলা তো ফাইনাল খেলার মতো চলছে, সাত আর সাত।
সাত সাত পয়েন্ট, আট সাত।
এটা ফাইনাল খেলা চলছে এবং এই খেলা হয়ে যাওয়ার পর ও নো ধরা খেয়ে গেল। নয় সাত, দু পয়েন্ট এগিয়ে গেল সামসুল। এবং এই খেলা হয়ে গেলে প্রিয় দর্শক আজ রাতে কিন্তু ই গ্রুপের খেলা হবে।
খেলার অর্ধেক সময় শেষ। এই হাফ টাইমে রেজেকা লস্কর তার পয়েন্ট সংখ্যা নয় এবং বাবুরানী গাজী তার পয়েন্ট সংখ্যা সাত।
হাফ টাইম হয়ে গেল। হাফ টাইমের ফলাফল
দশ মিনিটের খেলা এখন বাকি।
হাফ টাইমের ফলাফল নয় সাত, সাইদুল সাত, সামসুল নয়, দু পয়েন্ট এগিয়ে রয়েছে সামসুল বাহিনী। এরপরে খেলা রয়েছে আজ রাতে বি গ্রুপের খেলা, অর্থাৎ ই গ্রুপের খেলা। ইছাখালী সবুজ সংঘের মাঠ থেকে ই গ্রুপের খেলা হবে। পয়েন্ট দশ সাত, দশ আট, দশ আট পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, দু পয়েন্টে পিছিয়ে রয়েছে সাইদুল। করেছিল কিন্তু পয়েন্ট হলো না, পয়েন্ট ধরতে পারলো না, পয়েন্ট নিয়ে চলে গেল সাইদুল।
আরো একটি সুন্দর পয়েন্ট, রহমত ধানগোলা বাবুরানীর পয়েন্ট সংখ্যা নয়, রেবেকা লস্কর নাপিতখালীর পয়েন্ট সংখ্যা দশ।
নয় দশ,
চলছে খেলা, এখন খেলার সময় বাকি আছে, দেখব শেষ পর্যন্ত কোন দল শেষ হাসি হাসে। রেবেকা লস্কর নাপিতখালীর পয়েন্ট সংখ্যা দশ, রহমত রহমত ধানগোলা বাবুরানী গাজী পয়েন্ট সংখ্যা নয়। ফাইনাল খেলা ঠিক ঠিক ফাইনাল খেলার মতো হচ্ছে। অনেক সময় এত সুন্দর ফাইনাল খেলা আমরা পাই না, কিন্তু যে দুটি দল ফাইনালে এসছে, দুটি দল একেবারে ফিফটি ফিফটি দল। শুরু থেকে নিয়ে এক পয়েন্টেই ব্যবধান, কখনো সমান কখনো এক পয়েন্টের ব্যবধান।
দশ নয় পয়েন্টের ব্যবধান খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে সামসুল। এই মুহূর্তে ডাক আছে সামসুল, ধরা খেয়ে গেল, পয়েন্ট সমান সমান দশ দশ, পয়েন্ট কিন্তু সমান সমান।
বোর্ডে এখন পয়েন্ট দশ আর দশ, দুটি দলের পয়েন্ট সংখ্যা সমান।
রিডাক ধরা খেয়ে গেল, এবার কিন্তু এক পয়েন্ট এগিয়ে গেল সাইদুল, সাইদুল কিন্তু এক পয়েন্টে এগিয়ে গেল। পয়েন্ট আবারও সমান সমান পয়েন্ট, পয়েন্ট কিন্তু আবারও সমান সমান হয়ে গেল, এগারো এগারো।
সেকেন্ড পাড়া ধরলে তো
চলছে নাপিতখালীর মাঠ থেকে জিরো গ্রুপের ফাইনাল খেলা। আবার এক পয়েন্ট এগিয়ে গেল সাইদুল, বারো এগারো। ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো রবিউল, দু পয়েন্ট এগিয়ে গেল সাইদুল। হ্যাঁ, আবুদ আলী রয়েছে ওই সাইডের গালায়। পয়েন্ট তেরো বারো, ডাকে চলেছে সাইদুল।
এই রকম মনোভাব যদি প্রত্যেক প্লেয়ারের ভিতরে থাকে তো দর্শক আনন্দ পায়।
ব্যাট বয় গোয়ালবেড়িয়ার হ্যান্ডবিল অ্যানাউন্স করেছি, গোয়ালবেড়িয়ার হ্যান্ডবিল অ্যানাউন্স করেছি। আব্দুর রউফ সর্দার কমেন্ট করছে ভলে আর মাঠে আসবে তো কখন আসবে? বুঝতেই তো পারছো, গতকাল রাত থেকে কন্টিনিউ লাইভ করছি, খেলা এখনো শেষ হয়নি। যাব যাব সাদ্দামদাকে সঙ্গে নিয়ে যাব, ঠিক আছে? এখনো পর্যন্ত খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে, তবে যাব। পয়েন্ট চোদ্দ তেরো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্টে এগিয়ে রয়েছে সাইদুল।
তেরো চোদ্দ, রেবেকা লস্কর পয়েন্ট সংখ্যা তেরো এবং রহমত ধানগোলা পয়েন্ট সংখ্যা চোদ্দ।
হাবিব শেখ কমেন্ট করছে দুই ভাইরা ভাই দুই গালা, কোন সাইডের কথা বলছে বুঝতে পারিনি। ভাই সাব ক্যা হে ভাই, সুপার খিলাড়ি, সত্যি খুব সুন্দর টান।
কিভাবে বেরিয়ে এলো সাইদুল?
পনেরো তেরো,
অসম্ভব কে সম্ভব। এখন দেখা যাচ্ছে শামসুল।
ধরা খেয়ে গেল। ষোলো তেরো, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল। সাইদুল ষোলো, শামসুল তেরো। তবে প্রথম অধ্যায়ের খেলায় শেষ পর্যন্ত এগিয়েছিল শামসুল। দ্বিতীয় অধ্যায়ের খেলা যেই শুরু হয়েছে সেখান থেকে কাম ব্যাক করেছে সাইদুল। এবার কিন্তু পয়েন্ট চোদ্দ ষোলো, দু পয়েন্ট এগিয়ে সাইদুল। হাফ টাইমের আগে শেষ পর্যন্ত এগিয়েছিল শামসুল, যেই হাফ টাইম হয়ে গিয়েছে সেখান থেকে নিশান যেন দেখতে পেয়েছে সাইদুল, একেবারে নিশান টান ঘোড়ার মতো পয়েন্ট এগিয়ে নিয়ে যাচ্ছে।
চোদ্দ আর সতেরো, রেবেকা লস্কর পয়েন্ট সংখ্যা চোদ্দ, রহমত সংখ্যা সতেরো,
চোদ্দ সতেরো, ইতিমধ্যে তিন পয়েন্টে এগিয়ে রয়েছে সাইদুল। এই ফাইনাল খেলা শেষ হয়ে যাচ্ছে এবং তোমাদের সাথে আবারও লাইভে দেখা হবে আজ রাতে ইছাখালী সবুজ সংঘের মাঠে ই গ্রুপের কাবাডি খেলায়। খেলা কিন্তু টাইম বেশি বাকি নেই। রিডাক, ওই সাদাম দা, ও সাদাম দা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
ভাই একটা করে দুটো
দু মিনিট কুড়ি সেকেন্ড, দু কুড়ি মিনিট দু কুড়ি সেকেন্ড। মোস্তাকিম মোল্লা কমেন্ট করছে আজ রাতে কোন গ্রুপের খেলা? আজ রাতে ই গ্রুপের খেলা রয়েছে। এই মুহূর্তে সতেরো চোদ্দ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সাইদুল সতেরো, শামসুল চোদ্দ। খেলা কিন্তু দু মিনিট মতো রয়েছে বাকি। পয়েন্ট পনেরো সতেরো।
পনেরো সতেরো,
ইসরাফিল মোল্লা কমেন্ট করছে, বলছি তোমার ক্যামেরাটা ক্লিয়ার করো। আর ক্যামেরা ক্লিয়ার করে লাভ নেই, দু মিনিটের খেলা বাকি রয়েছে, যেরকম চলছে চলুক। ও my goodness, ধরা খেয়ে গেল।
ষোলো সতেরো। রেবেকা লস্করের পয়েন্ট সংখ্যা ষোলো, রহমত ধানগোলার পয়েন্ট সংখ্যা সতেরো, দুই পয়েন্টের হাত দিয়ে।
লাস্ট টাইমে কামাল করে দিচ্ছে এই ধামাল ছেলে। ষোলো সতেরো, ষোলো সতেরো।
ষোলো আঠেরো, লিড ফর টু পয়েন্ট।
আবারও ধরা খেয়ে গেল। ফাইনালে চ্যাম্পিয়ন হওয়ার অনেকটা সুবাস কিন্তু নাকে আসছে সাইদুল বাহিনী টিমের।
ষোলো উনিশ।
ষোলো উনিশ, তিন পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল। পয়েন্ট উনিশ ষোলো,
না মাতৃ চলে আয়, লাই ডাক না মাতৃ চলে আসবি, মাতৃ চলে আসবি না তোরা।
উনিশ ষোলো, তিন পয়েন্টে এগিয়ে রয়েছে সাইদুল। খেলা একেবারে অন্তিম পর্যায়ে
একদম মুখোমুখি, একদম মুখোমুখি।
ধরা খেয়ে গেল এবং এই খেলায় চ্যাম্পিয়ন হলো সাইদুল বাহিনী। তোমাদের সাথে দেখা হচ্ছে ইছাখালী সবুজ সংঘের মাঠে ই গ্রুপের খেলা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে যেন শরীর ভালো থাকে। আর ভাই শরীর ভালো থাকলে আরো ভালো ভালো জায়গায় লাইভ করতে যাব। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবে।
পুরস্কার করবো।